অন্তর্বর্তীকালীন সরকার বসেছে 6 মাস হয়ে গিয়েছে, শুধুমাত্র ধর্ষণ না, এই যে সমাজে বিভিন্ন ধরনের অপরাধগুলো হচ্ছে, এই অপরাধের দৃষ্টান্তমূলক কোনো শাস্তির নজির তারা প্রতিষ্ঠা করতে পারেনি। জনগণ যেই আশা নিয়ে তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে বসিয়েছে, সেই আশা তারা, সেই ভরসা তারা রাখতে তারা ব্যর্থ হয়েছে।
কাপড় আছে, কাপড় এখানে আছে, কাপড় নিয়ে আসতে বলেন।
আমাদের এই আন্দোলন বা আমাদের এই কর্মসূচিগুলো, ধর্ষণ বিরোধী কর্মসূচিগুলো, কিন্তু আমরা কেউ কি ধর্ষকদের রিমান্ড চাই? আমরা কি চাই?
ধর্ষকদের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই।
আমরা চাই ধর্ষকদের ফাঁসি এবং প্রকাশ্যে মৃত্যুদণ্ডই হবে ধর্ষকদের একমাত্র শাস্তি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এই দাবি রেখে আমরা আমাদের মশাল মিছিল শুরু করব।
সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন মশাল মিছিল করব। আমাদের রোডম্যাপ হচ্ছে এখান থেকে চানমাঠ হয়ে ঘুরে আমরা 16 শহর যাবো, সেখানে আমাদের বাকি বক্তব্য হবে। যাদের মশাল নিভে গেছে, আমাদের পর্যাপ্ত কাপড় আছে, কাপড় মুছিয়ে আবার। আচ্ছা, মশাল যাদের আছে আপনারা পিছনে আছেন, মশালগুলো চালাই ফেলেন প্লিজ। আর আমাদের এদিকে থাকছেন মুন্তাসির, তোমরা তিনজন দায়িত্বে থাকো, গাড়িগুলো করো।
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে মশাল মিছিল। আর এই যে মিছিলটি আসলে এখান থেকে শুরু হয়ে আজকে 16 শহরে গিয়ে শেষ হবে। আপনারা দেখতে থাকুন আর সরাসরি দেখার জন্য Cvoice24 লাইভের সাথে যুক্ত।
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত।
ভাই আপনি সামনে চলে যান, সামনে চলে যান। দেশের মানুষের নিরাপত্তার।
একটু কি বলবেন আপু, এই যে আজকের এই যে মশাল মিছিল, এটা এই রাত্রে মশাল আসলে কি প্রতীকী হিসেবে আপনারা এই যে মশাল মিছিল, এটা আসলে কিসের জন্য হয়েছে করছেন, এটা কি বলতে?
বুঝতেছি না। আপনারা তো দেখছেন আমরা যে উপদেষ্টা পরিষদের দৃষ্টি আকর্ষণ পূর্বক এই মশাল মিছিলটা করতেছি। এই বিগত কিছুদিন যাবৎ যেভাবে নারীদেরকে হেনস্থা এবং ধর্ষণ বেড়ে গেছে, এরপরও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো দৃশ্যমান কোনো শাস্তি আমরা দেখতে পাচ্ছি না। আমরা দৃশ্যমান শাস্তি দেখতে চাই এবং আমরা ধর্ষকের রিমান্ড চাই না, আমরা ধর্ষকের দৃশ্যমান ফাঁসি চাই।
দর্শক, যেমনটা বলছিলেন আসলে এই যে আজকে দেশব্যাপী যে আসলে ধর্ষণের যে ঘটনাগুলো ঘটছিল এবং এতে আসলে ছাত্র সমাজ পুনরায় আসলে আন্দোলনে নেমেছে, যেটা রাজপথ আসলে এই যে প্রতিবাদের যে সরকারের যে সুনির্দিষ্ট কোনো যে এই যে সরকারের কোন সিদ্ধান্ত ক্ষেত্রে যে একটি একটি অন্যরকম একটি বিষয় দেখা যাচ্ছে, যার ফলে আসলে আজকে চট্টগ্রামে মাঠে চট্টগ্রামের রাজপথে নেমেছে ছাত্রছাত্রীরা, সবাই মিলে এর প্রতিবাদে মশাল মিছিল করছে, যেটি এই মুহূর্তে বিপ্লব উদ্যান থেকে শুরু হয়েছে এবং এটি জিইসি মোড় হয়ে পরবর্তীতে চট্টগ্রামের 16 শহরে গিয়ে শেষ হবে এবং সেখানে মূল যে বিষয়টি, মূল যে অনুষ্ঠান সেটি হবে। একটু কি ভাই বলবেন এখানে আজকের যে আন্দোলন, মশাল মিছিল, এটা কিসের জন্য বের হয়েছে?
হ্যাঁ, আচ্ছা, আপনারা জানেন গত কয়েকদিন ধরে দর্শনের কিছু ঘটনা দেশের মধ্যে ঘটে যাচ্ছে। আমরা যদি এমন একটা দেশে নতুন স্বাধীনতার পরেও যদি ধর্ষণের এরকম বিভিন্ন ঘটনা ঘটে যায়, এটা আমাদের জন্য লজ্জার, ইন্টারিম সরকারের জন্য লজ্জার। আমরা জানি আওয়ামী লীগের ফেসিবাদের সময়ে অনেক অনেক বেশি ধর্ষণের ঘটনা ঘটেছিল। ইভেন আমরা কিছুদিন আগে একটা নিউজ দেখেছি, র্যাবের এক কর্মকর্তা এক আসামির স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেছে। এই জিনিসটা ছিল আওয়ামী লীগের সময়, কিন্তু এই সময় আমরা জিনিসটা মেনে নিতে পারবো না। আমরা দর্শকদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে, অথবা নচেত পাবলিকের সামনে তাকে গুলি করে তার শাস্তি নিশ্চিত নজির করতে হবে, যাতে দেশের মাটিতে দ্বিতীয়বারের মতো ধর্ষণের কোনো ঘটনা না ঘটে থাকে।
আপনি কি তাহলে বলতে চাচ্ছেন যে ধর্ষকদের যে আইন বা যেটা বিচার, সেটা বিচারের ক্ষেত্রে কোনো এখনো পর্যন্ত কি শক্ত হয় নাই বাংলাদেশের প্রেক্ষাপটে?
হ্যাঁ, না না না, এখনো পর্যন্ত আমরা যেখানে দর্শকের সর্বোচ্চ ফাঁসি, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার কথা বলতেছি, সেখানে ইন্টারিম গভর্নমেন্ট কদিন আজকে মনে হয় কয়েকজনকে রিমান্ডে নিয়েছে। রিমান্ডে মানে কি? শাস্তি দর্শক সে প্রমাণিত হলে, সে যদি প্রমাণিত হয় সে একজন দর্শক, তাহলে তার কোনো আর কোনো আমরা মানি না, রিমান্ড মানি না, তাকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা বীর চট্টগ্রাম মাটি থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, যেমনটা দেখছিলেন আজকে এই ছাত্রদের যে এই যে মিছিলের প্রধান যে কারণ সেটি হচ্ছে ধর্ষকদের যে দাবি, যে বিষয়টি, যে ধর্ষকদের যে বিচার, এই বিচারটা যাতে খুব তাড়াতাড়ি দ্রুত তার সহিত হয়, এটা হচ্ছে মূল দাবি। এই মূল দাবি নিয়ে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আজকের এই মশাল মিছিল। একটু ভাইয়া বলবেন যে বিচার ব্যবস্থার ক্ষেত্রে দর্শকদের যে বিচার ব্যবস্থা, এই সেক্ষেত্রে কি কোনো পরিবর্তন আনা জরুরি কিনা?
আপনারা জানেন বাংলাদেশের যে আইনি বিচার ব্যবস্থা এখন বর্তমানে চলমান আছে, এটা একটা জটিল প্রক্রিয়া। আজকে আমার বোনেরা ধর্ষণ হওয়ার পরও দেখা যাচ্ছে যে কোনো ভাবে আদালত কর্তৃক হচ্ছে তাদের পক্ষে রায় দেওয়া হচ্ছে ধর্ষকের প্রতি। তো আমরা এ ধরনের অন্যায্য বিচার চাই না। আমরা চাই দর্শকদের একটা দৃশ্যমান বিচার হোক, যাতে বিচারাধীন প্রক্রিয়া যাতে খুব দ্রুততার সাথে দর্শকদের যাতে দৃশ্যমান বিচারের আওতায় এনে জাতির সামনে দৃশ্যমান একটি বিচার করা হোক, এটাই আমরা চাই।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মিছিলটি এখন বর্তমানে জিইসির মনের ঠিক আগে ঘুরে গিয়েছে এবং সেটি এখন চট্টগ্রাম এর 16 স্টেশনের দিকে এগোচ্ছে। এই মিছিলটি সরাসরি দেখার জন্য Cvoice 24 লাইভের সাথে থাকুন।
দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি চট্টগ্রামের এই বিপ্লব উদ্যান সামনে থেকে, যে মশাল মিছিল, যার এই বিশেষ প্রতিবাদ যেটি হচ্ছে যে চট্টগ্রামে, দুঃখিত, সারা বাংলাদেশে এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় যে নারী শিশু নির্যাতন এবং যে ধর্ষণের যে ঘটনাগুলো ঘটছে এবং যে ধর্ষণের ঘটনায় যারা দোষী সাব্যস্ত হচ্ছে তাদের যে শাস্তির আওতায় নিয়ে আসার পরেও যে শাস্তির যে বিষয়টি, সেটি সময় ক্ষেপণ হচ্ছে, তারই প্রতিবাদে আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের রাজপথে নেমেছে। তারই প্রতিবাদ হিসেবে এই রাত, এই ভর সন্ধ্যায় তারা মিছিল নিয়ে রাজপথে একটি দাবি করেছে, ধর্ষকদের কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, তারা দোষী এবং তাদের শাস্তি যাতে দ্রুততার সহিত সবার সম্মুখে যাতে বিচারটি হয়, তারই দাবি নিয়ে তারা আজকের এই চট্টগ্রামের রাজপথে মিছিল করছে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আবারও আমরা আপনাদের সামনে কোনো বিষয়ে অন্য কোনো তথ্য নিয়ে আপনার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত Cvoice24-এর সাথেই থাকুন।